দেখুন, আমাদের এখানে সন্ধ্যাবেলা ভালোই বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির সময়ে গন্ধরাজ Chicken Fry আর তার সাথে চা হলে পুরো জমে যাবে। দেখুন, খুব বৃষ্টি হচ্ছে এখানে, বিদ্যুৎও চমকাচ্ছে।
Welcome to our channel. আপনারা দেখছেন Rannar Haat। আজকে আমি তৈরি করব গরম গরম গন্ধরাজ Chicken Fry। চলুন শুরু করা যাক। গন্ধরাজ Chicken Fry তৈরির জন্য আমি বোনলেস চিকেনকে এভাবে সরু সরু করে কেটে নিয়েছি। দেখুন, আর আমি একটা বাটিতে চিকেনগুলো নিয়ে নিচ্ছি। Chicken Fry তৈরির জন্য এই বোনলেস চিকেনগুলোতে সামান্য পরিমাণ ভিনিগার আর পরিমাণ মতো নুন দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে জল দিয়ে।
Chicken Fry তৈরির জন্য আমি এখানে একটা ব্যাটার তৈরি করব। তার জন্য লাগবে কর্নফ্লাওয়ার, কিছুটা ময়দা, দিচ্ছি তাতে কিছুটা পরিমাণ আদা পেস্ট, দিয়ে দিচ্ছি রসুন পেস্ট আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট, ঝালের জন্য লঙ্কা পেস্ট, দেবো স্বাদ মতো নুন। এখানে গন্ধরাজ লেবুর চেজ কিছুটা গ্রেট করে দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। এবার আমি ওটা ভালোভাবে ম্যারিনেট করে নেব। তাতে আমি হালকা একটু জল দিয়ে ব্যাটারটা ভালোভাবে তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু বেশি গাঢ় হবে না আর বেশি হালকা হবে না, ঠিক এমন দেখতে হবে। চিকেনটা আমি এবার ভালোভাবে জল ছাড়িয়ে ব্যাটারে দিয়ে দিচ্ছি। এবার আমি কিছুটা গন্ধরাজ লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর পাতা আমি সরু করে কেটে নিয়েছি। এবার এটা আমি ব্যাটারে দিয়ে দিচ্ছি। এবার আমি চিকেনটা ব্যাটারে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। এবার আমি এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো।
আমি গন্ধরাজ Chicken Fry তৈরির জন্য গ্যাসটা অন করে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেল। এবার আমি তাতে সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখুন, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি গন্ধরাজ চিকেনটা ফ্রাই হতে দিয়ে দিচ্ছি। দেখুন, আমি এবার এগুলো হালকা হাতে উল্টে দিচ্ছি।
এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচেই রাখবেন। এই সন্ধ্যায় বৃষ্টি দেখতে দেখতে গরম গরম গন্ধরাজ Chicken Fry আর চা খেতে খুবই ভালো লাগে। দেখুন, আমাদের গন্ধরাজ Chicken Fry তৈরি হয়ে গেছে। এবার আমি এগুলো উঠিয়ে নেব। একবার বাড়িতে এভাবে বানিয়ে গন্ধরাজ Chicken Fry খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। রেস্টুরেন্টে তো অনেক কিনে খেয়েছেন, এভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। চিকেন ফ্রাইগুলো রাখার জন্য একটা বাটিতে একটা সাদা কাগজ দিয়ে দেবেন, তাহলে এই কাগজে অনেকটাই তেল টেনে নেবে, তাহলে আপনাদের স্বাস্থ্যেরও কোনো প্রকার ক্ষতি হবে না। একইভাবে আমি আরও কিছু গন্ধরাজ Chicken Fry তৈরি করে নেব। এমনভাবে গন্ধরাজ Chicken Fry তৈরি করা যতটা সহজ ততটাই মুখরোচক, খেতে খুবই ভালো লাগে। আর সাথে যদি বৃষ্টি হয় তাহলে তো আরও ভালো। রেস্টুরেন্ট থেকে তো অনেকেই কিনে খেয়েছেন গন্ধরাজ Chicken Fry, সেখানে তো অনেক টাকাও নিয়ে নেয় আর বেশি পরিমাণে দেয়ও না, তাহলে মনও ভরে না, কিন্তু টাকাটাও নষ্ট হয় অনেক। এরকম বাড়িতে বানিয়ে খেলে অনেক টাকাও সাশ্রয় হবে আর আপনার নিজেদের মন মতো খেতে পারবেন। এবার আমি এগুলো উঠিয়ে নিচ্ছি, এগুলো ভাজা হয়ে গেছে। এভাবে আমি একে একে সবগুলো তৈরি করে নেব। দেখুন, আমাদের সবগুলো গন্ধরাজ Chicken Fry তৈরি হয়ে গেল। এভাবে একবার বাড়িতে গন্ধরাজ Chicken Fry বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর রেস্টুরেন্টে যাওয়ার প্রয়োজনই পড়বে না। কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন এবং যদি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।